আগামীকাল থেকে সারা ভারতবর্ষ জুড়ে পাঁচ পাঁচটি নতুন নিয়ম জারি হচ্ছে। আঠেরো বছরের নিচে মোবাইল ফোন ব্যবহার করলে এবার দিতে হবে জরিমানা। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই নিয়ম একটি গুরুত্বপূর্ণ আপডেট হয়ে উঠেছে। পাশাপাশি এবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আরও একটি নতুন প্রকল্প জারি করা হয়েছে মহিলাদের জন্য। এই প্রকল্পে প্রত্যেক মাসে আপনারা সাত হাজার করে পাবেন, সাত হাজার টাকা করে পাবেন। বন্ধুরা, আরও বেশ কিছু নতুন নিয়ম জারি করা হয়েছে যা এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটাকে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকে মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনারা যে নতুন নিয়ম জারি হয়েছে। প্রথম হচ্ছে, বর্তমানে সবার হাতেই মোবাইল ফোন, বাদ বাদ যায় না শিশুরা। কিশোর কিশোরীরা এই মোবাইল ব্যবহার করার জন্যই নানা বিপদে পড়েছে। মোবাইলের নেশা বড় বিপদ ডেকে আনছে। তাই এই ব্যাপারে এবার সক্রিয় হলো কেন্দ্রীয় সরকার। শিশুদের অবাধে সোশ্যাল মিডিয়া বিচরণ বন্ধ করতে এবার বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। তারপর হচ্ছে সবার কিশোর কিশোরীদের হাত থেকে, ছোটো ছোটো শিশুদের হাত থেকে মোবাইলে, ছোটো বয়স ছোটো ছেলে থেকে যে নতুন খসড়ায় বলা হয়েছে, এবার থেকে আঠেরো বছরের কম বয়সী শিশুদের সোশ্যাল মিডিয়ায় একটি অ্যাকাউন্ট তৈরি করা করতে বাবা মায়ের সম্মতি নিতে হবে। এর ফলে শিশুদের সুরক্ষা বাড়বে বলে মনে করা হচ্ছে হচ্ছে তাহলে নতুন বলে যে আঠেরো বছরের কম বয়সের শিশুদের সোশ্যাল মিডিয়ায় যদি নতুন একটা অ্যাকাউন্ট ইউটিউবে খুলতে হয় তো তার বাবা মায়ের সম্মতি নিতে হবে। এর ফলে শিশুদের সুরক্ষা বাড়বে বলে বলে জানা যাচ্ছে। যদি তারা মানে শিশুরা বাবা মায়ের আপত্তি নেই, তাহলে বাবা মারা জানবে যে তার শিশু একটি ইউটিউব অ্যাকাউন্ট খুলছে, তাতে এদেরও কিছু ক্ষতি কম হবে। ব্যক্তিগত ডিজিটাল ডেটা সুরক্ষা বিধিগুলি দীর্ঘ সময় ধরেই ছিল, তবে সরকারের প্রকাশিত খসড়ায় বিধি লঙ্ঘনের জন্য শাস্তিমূলক কী ব্যবস্থা নেওয়া হবে তা বলা হয়নি। সরকারের এই বিষয়ে সাধারণ মানুষের মতামত চেয়েছে। আঠেরোই ফেব্রুয়ারির পর এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে, যেখানে মানে সেখানে এই মতামত বিবেচনা করা হবে। তাহলে আঠেরো বছর আঠেরোই ফেব্রুয়ারির পর এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে, এখন পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি মতামত জেনে। দ্বিতীয় নিয়ম আছে, বাংলার বাড়ি নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলছে, ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে বারো লক্ষ বাড়ি টাকা ছাড়া হয়েছে। এবার উপভোক্তারা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন তাও জানালেন মুখ্যমন্ত্রী। তাহলে বাংলা বাড়ি নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে বারো লক্ষ টাকা বাড়ির জন্য দেওয়া হয়েছে। উপভোক্তারা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন তা জানালেন মুখ্যমন্ত্রী। এই এই দিন বৈঠক মুখ্যমন্ত্রী বললেন, দেখুন তো কাজ শুরু হয়েছে নাকি। এই টাকাটা রাজ্য সরকারে দিচ্ছে, তাই এই টাকা যেন অন্য কোনো খাতে না যায়। সে মে মাসের মধ্যে টাকার দ্বিতীয় কিস্তিটা পাবেন উপভোক্তারা। মুখ্যমন্ত্রী আরও বলেন যে আরও ষোলো লক্ষ আছে তাদের আছে তাদের মে মাসে ষাট হাজার দেবে। এরপর ডিসেম্বরে ষাট হাজার এরপর ডিসেম্বরে ষাট হাজার দেবে, বাদ বাকিটা মার্চের মাস মার্চের মধ্যে দেওয়ার চেষ্টা করবে। তাহলে মাসে ষোলো লক্ষ টাকা আছে, তাদের মধ্যে মে মাসে দেবে ষাট হাজার টাকা এবং বাকি ডিসেম্বর ষাট হাজার, বাদ বাকিটা মার্চের দেওয়ার চেষ্টা করবে। তৃতীয় নিয়ম হচ্ছে নারীদের আর্থিক উন্নতির জন্য প্রকল্পে নতুন প্রকল্পে ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার, যেখানে প্রতি মাসে পাবেন সাত হাজার টাকা করে। তাহলে নারীদের আর্থিক উন্নতির জন্য নতুন প্রকল্পে ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার, যেখানে প্রতি মাসে পাবেন সাত হাজার টাকা। সারা দেশের নারীদের আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে এই প্রকল্প চালু করা হয়েছে। এটি হলো বীমা সখী যোজনা। ভারতীয় জীবন বীমা কর্পোরেশন এলআইসি এর এলআইসি এলআইসি এর মাধ্যমে এই প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পের লক্ষ্য হলো নারীদের প্রশিক্ষণ ও কর্মসংস্থান প্রদান করা, তাদের আত্মবিশ্বাস করে এবং নারীদের আর্থিক সহায়তা করা। বীমা সখী বৈশিষ্ট্য কি বৈশিষ্ট্য কি নয়, এলআইসি প্রদত্ত বীমা সখী হলো একটি তিন বছরের আর্থিক সহায়তা প্রকল্প। এর লক্ষ্য হলো নারীদের কর্মসংস্থান তৈরি করা এবং তাদের আর আর্থিকভাবে স্থিতি স্থিতিশীল করা। তাহলে বীমা সখীর কী বটে? এলআইসি প্রদত্ত বীমা সখী বটে। বীমা সখীর যোজনার যোগ্যতা শুধুমাত্র নারীদের জন্য ন্যূনতম দশম শ্রেণী পাস এবং বয়স সীমা আঠারো থেকে সত্তর বছর। তাহলে শুধুমাত্র নারীদের দশম শ্রেণী দশম শ্রেণী পাস করতে হবে এবং বয়স আঠারো থেকে সত্তর বছর। এলআইসি এর এজেন্ট হিসাবে প্রশিক্ষণ নেওয়া এবং গ্রামীণ এলআইসি এজেন্ট হিসাবে প্রশিক্ষণ নেওয়া এবং গ্রামীণ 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 এলাকায় কাজ। অনলাইনে আবেদন করার জন্য প্রয়োজনীয় নথি, বয়সের প্রমাণপত্র স্বাক্ষরিত অনুলিপি, ঠিকানা প্রমাণপত্র স্বাক্ষরিত অনুলিপি এবং শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র স্বাক্ষরিত অনুলিপি, সম্প্রতি তোলা সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের ফটো। তাহলে অনু লাগবে ঠিকানা এবং তার ক্লাস দশম শ্রেণীর মার্কশিট এবং সম্প্রতি তোলা ফটো। আর বিশেষ তাদেরকে কথা যে জন নারী মানে নারীগুলো বয়স আঠেরো থেকে আঠেরো থেকে আঠেরো বয়স শুরু হতে হবে। এবং চার নম্বর নিয়ম আছে, চীনে আবার করোনার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এমন অবস্থায় যে যে একটি করোনাকে ছড়িয়ে যাবে বলে মনে হচ্ছে। এই কারণে মানুষের আতঙ্কিত হয়ে এখন হিউম্যান মেটাফো মেটাফেনোফা ভাইরাস এবং সংক্রমণজনিত কারণে চীনের স্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। এই ঘটনার পরে কি আবার করোনার মতো লকডাউন হবে? বলছে চীনে আবার একটা করোনার মতো পরিস্থিতি হয়েছে, পরিস্থিতির নাম এইচ এম পিভি, এটা হলো হিউম্যান মেটাফেনোমা ভাইরাস। এই সংক্রান্তজনিত কারণে চীনের স্বাস্থ্য জরুরি অবস্থা করেছে। হিউম্যান মেটাফোরের জন্য কি আবার ভারতে এই মানে করোনার মতো পরিস্থিতি করবে এই এইচ এম পিভি রোগটি? পরিস্থিতির মধ্যে চীনের সর্বস্ত মানুষ মাস্ক পরে ঘুরছে, যেখানে যাক না কেন স্যানিটাইজার ব্যবহার করে বাধ্যতামূলক করা হয়েছে বাধ্যতামূলক করা হয়েছে। চীনে আবার স্বাস্থ্য জরুরি অবস্থা কবলে পড়েছে। বর্তমান পরিস্থিতি দেখে ভারতের সংক্রমণের ভয় দেখা দিয়েছে। অন্যদিকে ভারতের ভারতেরও সতর্কতা নিচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশ চীন ভাইরাস সম্পর্কে প্রতি মুহূর্ত তথ্য সংগ্রহ করছে। তাহলে চীনে আবার একটা স্বাস্থ্য জরুরি করোনার মতনই ভাইরাস এসেছে, সেটা হলো এইচ এম পিভি। পঞ্চম নিয়ম আছে, আপনার কাছে থাকা সমস্ত এটিএম কার্ড বা ডেবিট কার্ডের অবশ্যই তিন অঙ্কের একটি সিভিভি নাম্বার থাকে। তাহলে আপনার কাছে বা আপনাদের কাছে যে একটি সবাই প্রায় জনের কাছে একটি এটিএম কার্ড বা বিভিন্ন রকমের কার্ড থাকে, তো এটিএম কার্ড বা ডেবিট কার্ড মানে টাকা তোলার জন্য যে কার্ডগুলো থাকে, সেই কার্ডের পেছনে অবশ্যই তিন অঙ্কের একটি সিভিভি নাম্বার থাকে। এই নাম্বারটি কার্ডটি ভেরিফিকেশান ভ্যালু হিসাবে পরিচিত। এই নাম্বার কার্ডটি তাহলে কি ভেরিফিকেশান ভ্যালু হিসাবে পরিচিত। আপনি যেখানেই পেমেন্ট করেন এই নাম্বারটি প্রয়োজন হয়, এই নাম্বার ছাড়া আপনার কার্ড যাচাই করা যায় না। তাহলে বলছি এটিএম কার্ড বা ডেবিট কার্ড বা টাকা তোলার বিভিন্ন রকমের কার্ড যদি থেকে থাকে, তো আপনাদের ওই কার্ডের পেছনে তিনটি সিভিভি নাম্বার থাকে। নাম্বারগুলো বিভিন্ন কার্ডটি যাচাই করার জন্য। এই নাম্বার ছাড়া আপনার কার্ড যাচাই করা যায় না। এই না অবস্থায় যদি কার্ডের তথ্যের সাথে এই নম্বর কোনো প্রতারকের হাতে পড়ে যায়, তবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট খালি হয়ে যাবে। তো বলছি সিভিভি তিনটে নাম্বার যেটা থাকে, আপনারা অবশ্যই সেটিকে লুকিয়ে রাখার চেষ্টা করবেন বা আপনাদের কাছে যথেষ্ট মানে কী বলবো নিজের কাছে রাখতে চেষ্টা করবেন, যাতে কেউ কোনো প্রতারকের হাতে না যায়। প্রতারকের হাতে গেলে কিন্তু আপনাদের ব্যাংক পুরোটাই খালি করে দেবে প্রতারকরা। ওই।